শুক্রবার নিউ silchar এলাকার সংলগ্ন ন্যাশনাল হাইওয়ে রোডের সারদা সরণি রোডের স্থানীয় জনগণ সাংবাদিকদের জানান, সারদা সরণি রোডের যাতায়াতের প্রথম অংশে রাস্তাটির দুই পাশে থাকা প্রায় তিরিশটি পরিবার বসতবাড়ির মালিকরা যাতায়াত ব্যবস্থার উন্নতির জন্য প্রায় তিন ফুট করে ব্যক্তিগতভাবে ক্রয় করা জমি ছেড়ে দেন। কিন্তু গলিটির শেষাংশে আকমল খান নামের এক ব্যক্তি তার মামার বাড়ি থেকে পাওয়া জমিতে রাস্তার জন্য জায়গা না ছেড়ে উল্টে বাড়ির সামনে তিন ফুটি বাড়িয়ে দেওয়ালে দিয়ে রেখেছে। এখন সেই বাড়িটি রাতের অন্ধকারে অন্যান্যের কাছে বিক্রি করে দিয়েছে। এলাকাবাসী সবার সুবিধার্থে রাস্তার জন্য কিছু জায়গা ছাড়ার কথা বলতে গেলে এলাকাবাসীকে গালিগালাজ সহ প্রাণনাশের হুমকি দেয়। এই বিষয়ে সব জেনেও কোনো ব্যবস্থা না নেওয়ার অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে। সারদা লেনের বাসিন্দা জানান, এই জমি থেকে কিছু জায়গা না ছাড়ার জন্য জরুরিকালীন পরিষেবা যেমন অ্যাম্বুলেন্স ও অগ্নি নির্বাপক গাড়ি আসা যাওয়ার ব্যবস্থা নেই। গলিতে বসবাসকারী চলাচলের জন্য জনস্বার্থে আকমল খানের দেওয়ালটি ভেঙে রাস্তাটি খুলে দেওয়ার জন্য cachar এর জেলা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানান। সেই সঙ্গে আকমল খানের বিরুদ্ধে জেলা আদালতে একটি মামলা দায়ের করবেন বলেই জানান ইয়া হোসেন লস্কর, আব্দুল সুবান লস্কর, এসামুদ্দিন লস্কর, আব্দুল মোনাফ লস্কর, নন্দলাল ঘোষ, দ্বিজেন্দ্র রায়, কৃষ্ণ কর, চয়ন দাস, নীলু রায়, নিদান পাল, ফারুক আহমেদ লস্কর, বাপু হোসেন লস্কর, বকুল হোসেন লস্কর, ইজাজ হোসেন লস্কর, রাজু হোসেন লস্কর, জাবেদ হোসেন লস্কর প্রমুখরা।
রায়,
হ্যাঁ।
আমার হাজবেন্ড কৃষ্ণকান্ত কর।
রায়ের বউ।
আমরা সেলিমুদ্দিন লস্কর, এসামুদ্দিন লস্কর থেকে জায়গা কিনছি, কিনা আমরা হেরা দিছি তিন ফুট, আমরা চাচ্ছি তিন ফুট, আর মালিকানা আসলো তিন ফুট, সর্বমোট নয় ফুট রাস্তা। মানে সারা হয়েছে না, অন সারা লাগে লড়াই করতে আছে। আমরা এলাম বারো ফুটের রাস্তা লাগে, বারো ফুটের রাস্তা লাগে আমরা লড়াই করতে আছি সবাই মিল্লা।
হুম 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 হুম।
যদি তাই আমরা দেয়া কইয়া তিন ফুট রাস্তা দেয়, তাহলে আমরা এই সামনের দিকে সবাই উন্নতি হয়, বা আমরা অসুখে বিসুখে ফায়ার ব্রিগেড আইলো আগুন লাগলে বা অ্যাম্বুলেন্স আইলো আমরা নিতে পারি।
ডিসি মহোদয়ের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, যাতে এই এইগুলো যে এইগুলো বাড়িঘর যারা যে তারা তিন ফুট দিয়েছে, কিন্তু এই ওয়ালটা দেওয়ার জন্য কোনো তিন ফুট দেওয়া হয় নাই। ঠিক আছে, এটাই আমাদের রিকোয়েস্ট, যাতে এখানে ভিতরে অনেকগুলা ঘর আছে, পঁয়ত্রিশটা চল্লিশটা ঘর আছে, কিন্তু এখানে একটা অ্যাম্বুলেন্স যাওয়ার রাস্তা নেই।
তারা যেরকম
ঠিক আছে, একটা যদি কোনো একটা আগুন লাগে, একটা ফায়ার ব্রিগেড যাওয়ার কোনো রাস্তা নেই।
তারা কিনে তারা তিন ফুট ছাড়ছে,
এটাই আমাদের রিকোয়েস্ট থাকবো, যারা তারা তিন ফুট ছাড়ছে ওই জায়গাটা যাতে তিন ফুট ছাড়া হয়, এটাই আমরা রিকোয়েস্ট থাকবো ডিসি মহোদয়ের কাছে।
এরা তো এরকম তিন ফুট ছাড়ছে, এরাও ছাড়তো
ওটা আমরা কেসে যাবো, অন্যান্য যা পরিস্থিতি লাগে আমরা করতে বাধ্য হব।
বাধ্য থাকবে।
চিত্তরঞ্জন অ্যাভিনিউ, ন্যাশনাল হাইওয়ে, সারদা সরণি। বিগত একারে গল্লির মূলতে গিয়া সবাই আমাদের ছয় ফুট রাস্তার মধ্যে যে কিনছে তিন ফুট ছাড়ছে, যে কিনছে তিন ফুট ছাড়ছে, টোটাল বা রাস্তা বারো ফুট। এই যে জায়গাতে আমরা দাঁড়ানো, এই জায়গাটা ওনার মামা একটা দানপত্র দিয়ে একটা জায়গা দিয়েছিল। দেওয়ার পরে সে রাতারাতি লুকিয়ে অন্য একজনের কাছে বিক্রি করিয়া চলে যাইতেছে।
যাইতেছে।
এখন যদি আমরা যে তিন ফুট না দেয় ওদিকে বা ওদিকে তিন ফুট না দেয়, তাহলে আমরা রাস্তা এখানে নয় ফুট হয়ে যাব। বৃহৎ আস্থা গল্লির প্রতিবাদ যে আমরা সবাই যেরকম তিন ফুট ছাড়ছে এরকম তিন ফুট তিন ফুট ছাড়িয়া যার কাছে বিক্রি করুক না করুক, এই গল্লিটা এখান থেকে গিয়া লস্কর বাড়ি পর্যন্ত বারো ফুট রাস্তা হইতো।
এই গলিটা বারো ফুট হইতো,
এটার প্রতিবাদে একটা কেস হইছে।
এটা আমাদের ডিমান্ড।
আমরা এটা ব্যারিকেড করছিলাম, ব্যারিকেড করার পরে একটা কেস হইছে। কেসের মধ্যে টাকার বিনিময়ে আমরা এই আজ গেটটা খুলিয়া দেওয়ার যে বাধ্য করা হয়েছে। আমরা আজকে কোর্ট কেস করবো, আজকে আমরা কোর্ট কেস করবো, মিডিয়া প্রেস মিট করি আর আমরা এখন ডিসির কেন যাইমু, মেমোরান্ডাম দিমু, কোর্ট কেস করমু। আমরা সর্বশক্তি লইয়া আমরা এটা বড় করিয়া একটা অ্যাম্বুলেন্স বা একটা ফায়ার ব্রিগেড যাওয়ার ব্যবস্থা ডিসি মহাজোর কাছে আমরা আবেদন চাইমু যে আস্থা রাস্তা বারো ফুট এখানে ইয়া কমলে হইতো না, আমরা বারো ফুট হইয়া লস্কর বাড়িতে যাইতো। আমরা এটা পরামর্শ মৃদুল সাহারও জানাইছি, ওয়ার্ড কমিশনার তাইনও বহুত চেষ্টা করছে শেষ করার জন্য, ওয়াল দিতে আমরা বাধা করছি। আজকে এটার কারণে আমরা কোর্ট কেস করিয়া বাধ্য হইমু ওয়াল ভাঙ্গিয়ে আমরা ডিসি মহাজোর কাছে প্রচার রাখমু যে একটা ইয়া যাইতো, একটা অ্যাম্বুলেন্স যাইতো বা একটা ফায়ার ব্রিগেড যাইতো, ভিতরে ঢুকতো।
অ্যাম্বুলেন্স যাওয়ার।